অনেকদিন পর ডেইলি লাইফের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিওটা এক মাস কি দেড় মাস আগের করা, আর আজকের কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছি। মানে আজকেও আমি বাজার করতে গিয়েছিলাম, তো তখনকার কিছু ক্লিপ নেওয়া আছে, ওইগুলা অ্যাড করে একটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে আমি ভিডিও করার পর ভুলে যাই, এডিট করার অলসতাতে আমি একসময় ভুলেই যাই যে একটা ভিডিও আমার ফোনে আছে। এরকম অনেক ভিডিও আছে যেগুলো এখন আমি এডিটও করি নাই আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তা আজকে বাজার করতে আসছিলাম, আমার চাল ডাল মানে ঘরের যাবতীয় যা লাগবে আর কি, ওইগুলা নেওয়ার জন্য। এই দোকান থেকে আমি সব সময় আমার শুকনা যত কিছু লাগে বিপণি বাগ, এটা থেকে আমি নেই। তারপর মাছ কিনে চলে আসছি হচ্ছে যে মাছ কাটার জন্য, যেহেতু আমি মাছ কাটতে পারি না, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া আমি কোনো মাছই তেমন কাটতে পারি না। যেহেতু ফালাকের জন্য আমি বড় মাছ নেই, ওইগুলা তো আরও আগেই কাটতে পারবো না, ওগুলা একদম কেটে তারপরে বাসায় নিয়ে যাইতে হয়। আমি এখানে মাছ বলে দিচ্ছিলাম কিভাবে কেটে দিতে হবে। আর ফালাক যেহেতু ছোট মানুষ, ও তো ছোট ছোট মাছ খেতে পারে না। আমার ছোট মাছ বেশি পছন্দ, কিন্তু ফালাকের জন্য এখন আমারও এইসব মাছ খেতে হয়। তো মাছ কাটতে দিয়ে আমরা চলে আসছিলাম মুরগির দোকানে। এখন তো আমি ফালাকের যা যা পছন্দ বাজারে আসলে আগে ওইগুলাই নেই। এখন নিজের পছন্দ বলতে কিছু আছে যে ওইগুলো ভুলেই গেছি। যেমন আমার মা মনে হয় না কখনো ওনার পছন্দের একটা পদ রান্না করে। এখন আমরা যা পছন্দ করি তাই রান্না করে, তাই নিজের পছন্দ হয়ে গেছে। সেম আমার অবস্থাটাও এরকম হইছে। এক সময় তো আমি আমার পছন্দ ছাড়া খাইতামই না। যখন ফালাক পেটে ছিল আমি মাছ খেতে খেতে একদম বোর হয়ে গেছিলাম। তারপর যখন ও হইল, হওয়ার পর আমার এত বেশি গরু মাংস খাইতে ইচ্ছা করত, তখন সারা বছর আমার বাসায় গরু মাংস থাকতো। আমি মানে হয়তো এক দুই দিন মিস যাইতো। ও তো ওর বাবা কিন্তু এত বেশি খাইতে পছন্দ করে না একটা জিনিস, কিন্তু বেচারা আমার জন্য ওর খাইতেই হইতো। আর ও সবসময় আমার জন্য গরু মাংস এনেই রেখে দিত, যাতে আমি এটা মুখ দিয়ে না বলি যে আমার গরু মাংস খাইতে ইচ্ছা করতেছে। এখন মিস করি। এখন বাজারে গেলে আমার কিচ্ছু কিনতে ইচ্ছা করে না, বাজারের এত দাম দেখে সব কিছুর দাম অনেক বেশি লাগে আমার কাছে। তো কেমনে যে বাজার করব এটাই চিন্তা করি। তো বাজার থেকে বাসায় আসার পর আমি মাছগুলো একটু হালকা করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু কাটার কোনো ঝামেলা নাই, হালকা করে ধুয়ে আমি ফ্রিজে একবারে ঢুকায় রাখবো। আগে তো এগুলা সব আমার মানুষটাই করতো, এখন আমি মিস করি বাজার থেকে এসে বাজার গোছানো কি পরিমাণ যে কষ্ট। আমি অনেক কষ্টে এই ক্লিপগুলা নিছি, আমি যে ভিডিও করে ছাড়বো ওই এনার্জিটা ওই দিন হারায় ফেলছিলাম। তো এখন মানে ভাবলাম যে না, এটা যেহেতু আছে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি।